আসসালামু আলাইকুম। আজকে আমরা ভারত পাকিস্তানের যে যুদ্ধবিরতি ওই বিষয়টা নিয়ে আলোচনা করব। ভারত এবং পাকিস্তানের ভিতরে গেল কিছুদিন থেকেই যেই উত্তেজনা ছিল, উত্তেজনার পরিপ্রেক্ষিতে সেখানে এই 2-3 দিন যাবৎ সেখানে যুদ্ধ অবস্থা চলেছিল। এখানে ওই সন্ত্রাসী হামলার শিকার হওয়ার পর থেকে ভারত এখানে পাকিস্তানের যেই অপারেশন সিঁদুর হামলা চালাইছে, ওই সিঁদুর হামলার প্রেক্ষিতে এখানে সোহাগরাত নামে হামলা আবার পাকিস্তান করছে, এরকম মানে হামলা পাল্টা হামলা চলমান ছিল। কিন্তু সঠিক তথ্যগুলো এখানে অতটা বেশি আসে নাই, কিন্তু এখন আস্তে আস্তে সঠিক তথ্যগুলো আসতেছে। আমরা সেই বিষয়ে না গিয়ে এই যে যুদ্ধবিরতি বিষয়টা, এটা বিষয়ে একটু আলোচনা করতে চেষ্টা করব। এই যে যুদ্ধবিরতি হইল, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিলেন এবং ভারত এবং পাকিস্তান উভয়ই সম্মত হয়েছে যুদ্ধবিরতির জন্য। এখন অনেকের প্রশ্ন এখানে যে এই যুদ্ধবিরতিতে ভারত এবং পাকিস্তানের ভিতর থেকে ঘোষণা না এসে কেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখানে ঘোষণা দিলেন, এটা একটা সবচেয়ে বড় ফ্যাক্টর। আসলে আপনারা জানেন ভারত এবং পাকিস্তান উভয়ই কিন্তু মার্কিন মিত্র, এবং এই ক্ষেত্রে পাকিস্তান যদিও চীনের দিকে একটু ঝোঁকন্য আছে বা চীনের কাছাকাছি অবস্থানে পাকিস্তান আছে, কিন্তু তারপরেও পাকিস্তানের সাথে মার্কিনীদের একটা সম্পর্ক ভালো ছিল এবং পাকিস্তান সেনাবাহিনীকে ভালো একটা সহযোগিতা মার্কিন প্রশাসন করত। কিন্তু সাম্প্রতিক সময়ে দেখা গেছে যে মার্কিন প্রশাসন ওই সেনাবাহিনীর উপর থেকে বা ভারত পাকিস্তানি সেনাবাহিনীর উপর থেকে ওই তাদের যে অর্থনৈতিক সুযোগ সুবিধাগুলো দিত ওইটা তুলিয়ে নিয়ে গেছে। এখন সেই ক্ষেত্রে পাকিস্তান সেনাবাহিনী আপনার অর্থের জন্য হন্য হয়ে হয়তো চীনের দরবারে গেছে বা চীনের আপনার দ্বারস্থ হয়েছে এরকম আর কি। হ্যাঁ, এখন পাকিস্তান এবং ভারত উভয়কেই চীনের কাছ থেকে বা পাকিস্তানকে স্পেশালি চীনের কাছ থেকে সরানোর জন্য যুক্তরাষ্ট্রের একটা প্ল্যান ছিল। ওই মেটিকুলাসলি তাদের যে প্ল্যান বা ডিজাইনের একটা অংশ হিসেবেই এই যে ভারত এবং পাকিস্তান এই যুদ্ধের মাধ্যমে, হ্যাঁ, ভারতকে উস্কাই দিয়েছে যে যুদ্ধের সময় আমি ভারতের পাশে থাকবো, কিন্তু আসলে যখন যুদ্ধ শুরু হয়েছে বাস্তবে দেখা গেছে যে আমেরিকা এখানে আপনার ভারতের পাশে ওইভাবে যেভাবে থাকার কথা ছিল সেভাবে সম্মতি দিয়ে থাকেনি। হ্যাঁ, আবার পাকিস্তানকেও কিন্তু আমেরিকা সহযোগিতা করেনি। এখন এটা মার্কিন প্রশাসনের বা মার্কিনীদের একটা দ্বিচারিতা সবসময় থাকে। অবশেষে যে যুদ্ধবিরতি হয়েছে, যুদ্ধবিরতির প্রস্তাব এখানে কেন মার্কিন প্রেসিডেন্ট দিলেন ওই বিষয়টাই এখানে বিশ্ব মোড়ল হিসেবে মার্কিন প্রেসিডেন্ট উভয়ের সাথে যেহেতু সম্পর্ক ভালো, ভারত এবং পাকিস্তান উভয়কেই এখানে বুঝাইতে সম্মত হয়েছেন। এবং এখানে ভারত যদি এখানে যুদ্ধবিরতির ঘোষণা দিত, পাকিস্তান এখানে বিজয়ের ঘোষণা দিত, আবার পাকিস্তান যদি যুদ্ধবিরতির ঘোষণা দিত, ভারত এখানে বিজয়ের ঘোষণা দিত, বিষয়টা এরকম হতো। তাই উভয়ের সাথে আলোচনা করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে মধ্যস্থতাকারী হিসেবে নিজেই ঘোষণা দিয়েছেন যে এখানে একটা যুদ্ধবিরতির।
এখন এই যে এটা করে এই যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার মাধ্যমে মূলত চীনকে একটা সাইড করে এখানে পাকিস্তানকে একটা আলাদা করতে পারছেন চীনের কাছ থেকে, এটা বোঝা যায়। কিন্তু আসলে বাস্তবে কতটা পাকিস্তান চীনের কাছ থেকে সরে যাবে, মার্কিন বলয়ে চলে যাবে, সেটা আসলে সময় হয়তো বলে দিবে। হ্যাঁ, কিন্তু এখানে যে বিষয়টা হয়েছে, এই যে উভয় মানে দুইটা দেশের ভিতরে একটা মানে সামঞ্জস্যপূর্ণ অবস্থা আইনা এখানে একটা মানে যুদ্ধবিরতির ঘোষণা হয়েছে। আর এই বিষয়টা ডোনাল্ড ট্রাম্পের ভাষ্য অনুযায়ী তারা আগাম মানে গতকাল রাত্র থেকে মানে আগামীকাল মানে মার্ক রুবিওর ভাষ্য অনুযায়ী হচ্ছে গিয়ে 48 ঘন্টা যাবৎ তারা এ বিষয়ে উভয় পক্ষের সাথে কথা বলছে, নেগোসিয়েশন করছে, তারপরে এই যুদ্ধবিরতি প্রস্তাবের দ্বারস্থ মানে প্রস্তাবের ঘোষণা আসছে। আবার ডোনাল্ড ট্রাম্পের কথা অনুযায়ী তারা গতকালকে সারা রাত তারা উভয় পক্ষের সাথে কথা বলছে, তাদের দাবি দেওয়া শুনছে এবং অবশেষে এই যে যুদ্ধবিরতির জন্য একটা সম্মত হয়েছে। এখন এখানে আমার একটা প্রশ্ন যে যদি তারা গতকালকে রাতে সারা রাত যদি আলোচনা করে থাকে বা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিওর কথা অনুযায়ী যে তারা 48 ঘন্টা যাবত উভয়ের সাথে আলোচনা করে, তাহলে এই যে আজকে সকালে অর্থাৎ এই যে আজকে সকালে লৌহ প্রাচীর নামে এরকম একটা মানে অভিযান পাকিস্তান যে সকালে করলো, তার মানে এটা কি লোক দেখানো? অবশ্যই মনে হয় লোক দেখানো। কেননা এখানে যেন ভারত যখন পাকিস্তানে হামলা করছে, পাকিস্তান ঘোষণা দিয়েছিল তারাও ভারতে হামলা করবে। এখন তার জনগণকে যদি এটা পাকিস্তান না দেখাইতে পারে, পাকিস্তানের সরকার, তাহলে জনগণ এমনি এই সরকারকে দেখতে পারে না, তারপরে আরও বেশি ক্ষিপ্ত হবে। তাই সুতরাং এখানে আলোচনার টেবিলে হয়তো বলছে যে আমার এখানে হামলা করার বাধ্যবাধকতা রয়েছে, তাই আমি হামলা করতে হবে ভারতকে। তা ভারত বলছে হ্যাঁ, এখানে পাকিস্তান হামলা করার জন্য উদ্যোগ হয়েছে, ভারত বলছে যে হ্যাঁ তাহলে তোমরা হামলা করলে আমরাও পাল্টা হামলা করব। তাই এই যে পাকিস্তান হামলা করছে, ভারতও হামলা করছে, অবশেষে হ্যাঁ উভয়ের ভিতরে উইন উইন মোটামুটি একটা সিচুয়েশন আইন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখানে একটা ঘোষণা দিয়েছেন। বিষয়টা এরকম পাতানো একটা নাটকের মতো মনে হয় সবশেষটা আর কি। প্রথমে একটা পাতানো নাটক না, কিন্তু লাস্টের যে হামলা পাল্টা হামলাটা, এটা মনে হয় যেন একটা পাতানো বিষয়টা। আসলে সত্য মিথ্যা হয়তো আমাদের কথা ভুলও হইতে পারে। হ্যাঁ, এই যে সেখানকার অবস্থা। এখন ওই যে যুদ্ধবিরতি হয়েছে এটা আসলে কতটুকু কার্যকর হবে সেটা নিয়ে এখন সংশয় আছে। কেননা ওই মানে যুদ্ধবিরতি ঘোষণার পরেও এক ঘন্টা পরে আমরা শুনছি যে ওই যে কাশ্মীরে নাকি সেখানে ব্যাপক বিস্ফোরণ হয়েছে। হ্যাঁ, পাকিস্তানও গোলা নিক্ষেপ করছে, ভারতও গোলা নিক্ষেপ করছে, এরকম ঘটনা ঘটছে। এখন এই যুদ্ধবিরতি হয়তো স্থায়ী নাও হইতে পারে। এখন এই যে যুদ্ধবিরতি প্রস্তাব বা যুদ্ধবিরতি ঘোষণা করে এখানে মার্কিনীরা বা ডোনাল্ড ট্রাম্প কিন্তু এখানে হিরো হয়েছেন। আর এই ভারত এবং পাকিস্তান উভয়ে আসলে নিজেদের মানে যেই শক্তি, ওই শক্তি ক্ষয় করছেন। এখানে কেউ কিছু এখানে অর্জন করছেন বড় কিছু এরকম নয়। তবে উভয়ই উভয় দেশের ভিতরে দেশের জনগণকে শান্ত রাখতে পারছেন। কেননা পাকিস্তান মানে সন্ত্রাসী হামলায় যখন ভারত শিকার হয়েছে, শিকার হওয়ার পর ভারতের জনগণ চাইছে পাকিস্তানের উপর একটা হামলা হোক। তাই মোদী সরকার সেই সিম্পিতিটা কাজে লাগানোর জন্য একটা সামনে যেহেতু নির্বাচন আছে তাই পাকিস্তানের উপর হামলা করছে। আবার পাকিস্তানের শাহবাজ শরীফ সরকার যারা আছেন তারাও এখানে একটা দায়বদ্ধতার ভিতরে পড়ে গেছেন, কেননা তাদেরও ভারতকে এখানে জবাব দেওয়া উচিত ছিল। হ্যাঁ, মানে রাজনৈতিক কারণে হইলেও একটা জবাব দেওয়ার প্রয়োজন বোধ করছেন, তাই তারা এখানে এই হামলাটা চালাইছেন, পাল্টা হামলা করছেন আর কি, ছোট হোক বড় হোক হামলা করছেন। কিন্তু উভয়েই যা করছেন মূলত এটা ড্রোন যুদ্ধের ভিতরে বেশি সীমাবদ্ধ ছিল। তারপরও ফাইটার জেট অনেকে ভারতের যে ফাইটার জেট ধ্বংস হয়েছে, পাকিস্তানের যে ফাইটার জেট ধ্বংস হয়েছে, আসলে এগুলা বড় ধরনের ক্ষতি বলা যায়। কিন্তু উভয়ে আসলে এখান থেকে বড় কিছু কোনো পক্ষই অর্জন করতে পারেননি। তাই এই যে বড় কিছু অর্জন করতে পারেননি তারপরেও তারা কিন্তু খুশি, ভারতের জনগণও খুশি, পাকিস্তানের জনগণও খুশি, কেননা উভয় উভয়ের প্রতি হামলা করছে, এটাই অনেক কিছু তাদের দৃষ্টিতে। এখন এই যে যদি শুধু হামলা পাল্টা হামলা করে তাই যদি খুশি হয়, কেউ যদি কোনো অর্জন না থাকে, তাহলে এই যুদ্ধের মানে কি বা যুদ্ধ করে কি লাভ হয়েছে সেটাই আসলে দেখার বিষয়। তবে এখানে এই ভারত এবং পাকিস্তানের যে লাভ হয়েছে না হয়েছে তার থেকে বেশি এখানে লাভবান হয়েছে যুক্তরাষ্ট্র, কেননা যুক্তরাষ্ট্র পাকিস্তানকে চীনের দ্বারস্থ থেকে সরাইতে পারছে। আর এখানে ভারত এখানে মূলত একটা বিষয় পরীক্ষা করতে পারছে, যেটা হচ্ছে কি আসলে যে কোনো ক্রিটিক্যাল মুহূর্তে তার পাশে কে দাঁড়ায়। আসলে এখানে ইসরায়েল ভারতের পাশে নিঃস্বার্থভাবে দাঁড়াইছে, কিন্তু যুক্তরাষ্ট্র যেভাবে দাঁড়ানোর কথা ছিল বা দাঁড়াবে বলছে সেভাবে দাঁড়ায়নি। অর্থাৎ যুক্তরাষ্ট্র এখানে বলা যায় যে ইউক্রেনের মতো বেইমানি করছে আর কি। হ্যাঁ, যাই হোক, অবশেষে উভয় যুদ্ধের অবসান হোক বা হচ্ছে এটাই আমরা চাই, কেননা প্রতিবেশী হিসেবে এই যুদ্ধের একটা মানে প্রভাব আমাদের দেশে পড়ার একটা শঙ্কা থাকতো, তাই এই যুদ্ধের অবসান হয়েছে। এই জন্য আমরা বাংলাদেশি হিসেবে আমরাও উভয় দেশকে মানে স্বাগত জানাই। তাই আজকে এখানেই শেষ করলাম, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।